নমস্কার। না, কারণ জ্ঞানী গুণী ঋষি মুনি টাটা কোম্পানি মুকেশ আম্বানি এমনকি যত যা আছে রানী সবাইকে মাগিয়ে খনি, হ্যাঁ না খনি বিটি ছেলের কুহুল রাখা হলো দায় পালাই যাচ্ছে দু ছায়ের মাই।
বলছি বিটি ছেলার গুলু রাখা হলো দা।
না, বক ভালে মাছের তালে আর উঁদুর ফাঁসে উঁদুর কলে না।
হ্যাঁ
তো দেখছো না সেটা দেবেন মাত্র হাসপাতালে, ওখানেও নাকি শুনছি রিপোর্টারে একদিন মদের আসর চলে।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন সুন্দরী পুরুলিয়া। অ্যাকচুয়ালি আবার পুনরায় আজকে চলে এসেছি বাসুদেব মাহাতোর কাছে। প্রায় তিন চার মাস ধরে বাসুদেব মাহাতোর কাছে আসি না এবং মনে হচ্ছে যে বিভিন্ন ব্যক্তি কমেন্ট করে করে বলছে যে বাসুদেবের সঙ্গে কোনো ঝগড়া হয়েছে নাকি, মানে বিভিন্ন রকম প্রশ্ন বিভিন্ন বন্ধুর মুখে এই প্রশ্নটা ঘোরাঘুরি করছে। আসলে বাসুদেবদের সঙ্গে আমার কিছু হবে সেরকম ধরনের কোনো টেন্ডেন্সি নেই, তো সেহেতু আপনারা হয়তো কমেন্ট করছিলেন যে কিছু হয়েছে নাকি কিছু হয়েছে নাকি, তো খুলেই বলি কিছু হয় নাই। বাসুদেব মাহাতোর কাছে আবার ঘুরে আসছি। কেমন আছো?
নমস্কার নমস্কার দীপক বাবু,
নমস্কার তো আমিও বলবো, কেমন আছো কেমন আছো এটা বলো।
আছি বুঝছো
এত শরীরটা ঝটকালে কি করে বলো?
নাই। দেখো মোটা মানে আমরা সেই মহিলা ঘুরাচ্ছি ছোটা ছোটা, আমরা কি কোথায় থাকবো মোটা? সব সময় করতে হয় নামক কোঠা আর উপর কোঠা, নামক কোঠা আর উপর কোঠা। যাই হোক দীপক বাবু, মানে ঠেঙ্গাত ভাঙে সবাই তো কাবু। কদিনটা জ্বর আসছিল তখন বহুটাই খাওয়ান দিল, মানে বার্লি সাবু ইন্দ করম জিতিয়া ছাতা খুলাই গেল আমাদের শিল্পীদের খাতা।
হ্যাঁ
এখন কোন লেডিসকে ফোন করলেও গোলমাল করে দিয়েছে মাথা, আর কোন বড় সিঙ্গারকে ফোন করলেও গোলমাল করে দিয়েছে মাথা।
হ্যাঁ আচ্ছা
তো যাই হোক শিল্পী সিঙ্গার মানে আমি তোমার তুমি আমার, মানে তুই করে নিয়ে পিয়ার তুই চলে গেলিস বিহার, সেই চিন্তায় টানছি আমি মদ গাঁজা বিয়ার। তো প্রথমে জানাবো আমি দীপক বাবুকে নমস্কার। না আজ এই মাঠটা আছে টুকু পরিষ্কার, তো আমরা বেশি দেরি করবো না, আর সবাইকে জানাতে হবে সমাচার।
একদম।
কিন্তু কলকাতায় একটা হয়ে গেল বড় সড়ো ঘটনা, ওটাকে বলছে বলাৎকার। যখন জনটা চলে ওইটাই তো বাসুদেবে বলে। মানে
তো বলছি যে বলছো যে দুবলা পাতলা হয়ে গেলছো, ছটা মহিলাকে সবসময় ঘুরাইছো, তো নজরটা কিন্তু ভালো ঠেকছে নাই,
কি করবে এখন, আমি তো বলি যে শৈললে চল্লিশ যা পারলিস করলিস, না তো বুড়া বুড়ি আমি মরলিস, না মানে ফুরাই গেল দু হাজার চব্বিশ বিড়ি আর মাচিস।
এটা কিন্তু পুরানা হয়ে গেছে।
আমরা তো সেই মায়া ছেলে নিয়েই না আছিস। হ্যাঁ, মা মানে হচ্ছে নারী, তো নারীকে আমি সর্ব আগে দণ্ডবোধ করি।
আচ্ছা
কারণ ওই যে মানে কি বলবো, যে বলছি যে তুমি ডালে আমি জলে দেখা হবে মরণকালে, মানে ওই যে আর কি আরজিকর হসপিটালে সেখানে ঘটনা ঘটাইন দিল ডাক্তাররা মেডিকেলে, দেখছো না সেটা দেবেন মাত্র হাসপাতালে, ওখানেও নাকি শুনছি রিপোর্টারে চলে মদের আসর চলে।
হ্যাঁ
তাহলে তুমি তাহলে
আর তারপর ঘটনাটা শোনো কি, মদের আসর চলতে চলতে একজন ভিডিও করছে, বলছে তুমি মদ খাচ্ছ?
হ্যাঁ আচ্ছা
বলছে না, বলছি তো ওটুকু মোটা তিনজন, বলছে এটা কিছুই হবে না।
তিনজন। সেটা দেখো হসপিটাল খুলেছে আরো বাদল পালে, হ্যাঁ না?
হুম,
আর দেশটা দীপক বাবু এখন তো ভরে যাচ্ছে মাতালে, হ্যাঁ না? এই জন্য মানুষ মাতালে মানে কি আমাদের যা করছে করুক মাতালে, এই ভালো হবে কিনা আমাদের নারীরাকে সাঁতালে। আর দেশের জন্য আমাদের মরে গেল ক্ষুদিরাম বোস, দীনেশ বাদল, তিলকা মাঝি, ক্ষুদিরাম বোস, সুভাষ বোস, লেকিন সঞ্জয় রায় আর এদিকে কি বলছে সন্দীপ ঘোষ, এর আগেই তো মানুষ ঢুকাইছে দোষ। হ্যাঁ, তো যাই হোক আমাদের মা বোনদের অত্যাচার করলে এগুলা তো আমাদের আফসোস, হ্যাঁ না?
একদম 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 একদম।
বাট এখন বিটি ছেলে লোক কোনো নাই দিচ্ছে চাপ, সবাইকে এক হাজার টাকা দিচ্ছে ঝাঁপে ঝাঁপ, মানে মাসে মাসে, আষাঢ় শ্রাবণ মাসে যেমন বন্যা আসে, হ্যাঁ হ্যাঁ, যেমন সেরকম এখন আমাদের বিটি ছেলেগুলোর খাতায় পয়সা আসে মাসে মাসে।
ওটা ওটা কিছু কথা কিছু গান, এই নিয়ে আজকে আমাদের অনুষ্ঠান। আঁচল টাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে।
জবল্লে বেহান খুলেছ ভুসি, তোমার কাছকে আমি রয়ে যাই আসি, তোমার দোকানে কবে লাগবে গেছি, খুলে আমাকে করছে দোষী।
কথাটা বেটা ছোট আছে, তখন থেকে বেহানের আশাটা করো না।
সে
বেহান হইতে হইতে তুমি বুড়ান যাবে, চিন্তা নাই, তখন তোমার মধ্যে রসকস থাকবে কি না, মুখের বলটাই থাকবে, বাকিটার কিছু থাকবে না মনে হচ্ছে।
কি করবেন মানে বলছেন তো মানুষ জন্মটা ওটিকেই বটে।
হ্যাঁ,
এসি রুমকে সবাই বলছেন না, এসি রুমে সবাই ঘুমাবার মন দীপক বাবু, যার যেমন ধন না।
মানে মানে কথাটা হচ্ছে যে মানে সবাই সার্টিফিকেট আইলা ইঞ্জিনই চাইছে এখন নাকি, মানে সার্টিফিকেট করে ইঞ্জিন মনে চালাতে কেউ চাইছে না, সার্টিফিকেট বানা আছে সেই ইঞ্জিনলাই চাইছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, বগিবালা না। দেখো এখন রেকর্ডের জায়গাটা রেকর্ডের তোমার, এখন অন্য কেউ যদি গাছ লাগায় তো ফসলটা তোমারই না বলবে, না? তো ওই জন্য নিয়ে আসছে চায়া মায়া না, যে বলে আমারই বলবে সব। তো দীপক বাবু বলে বলে বারোটা, তো বারোটার দিকে তো আইলো নাই, তখন হয়ে গেল চারটিয়া।
আচ্ছা হয়ে গেল চারটে।
হ্যাঁ, আর আমও আছে খাই দিলি ভাতটা, হ্যাঁ না, মোটামুটি একটু হলে আমাদের হয়ে যাবে এখানে রাতটা।
হ্যাঁ, আর আমিও রাস্তায় পেলি বুড়াটা। ও
আগে ছিল মহিলা খাড়িয়া আর মাঝি হাঁড়িয়া, আর এখন মা তোরা বলছে হামদেল্লার কে হাঁড়িয়া, মা তোদের করে মুরগা ছাড়া আর হাঁড়িয়া কাড়া, এগুলো হয়েছে এখন ওষুধ বড়িয়া।
আমার বেটাই বলে কি জান, চশমাটা পরে থাকি, বাবা তোমার চমসাটা দাও না।
হ্যাঁ
এইবার ছিলকা করে দেয়, মা মা গো, বলছে আমার ছিকলাটা হইলো।
হ্যাঁ
শুনতে বড় মজাও লাগে।
ঝাড়খণ্ড থেকে বাঙ্গাল, মানে অত ধরলে করে নকরি। হ্যাঁ, তবু যাই হোক দীপক বাবু মানে আজ পর্যন্ত কোনো দিকে নজর নাই লাগাই কোনো ছকরি।
এটা আমার পেনা বললো, এটা ঘুষ খালি।
না কোথায় নাই।
এ আমি জুটান ছিল তবে ছাড়িয়ে গেছি।
তবে খাটছিল এই মুসাবনি, এগো তোকে নিয়ে এই যাব ধনী।
ও কথা,
মানে আওয়াজটা ভালো বলছে, বাইরে আছে নাই তো সাহেব। তবে ঘাটছিল আর মুসাবনি, এগো তোকে নিয়ে ওই আমি যাব ধনী।
তারপর বটে
আমি নাই ভাবি নাই এত জানি, আমি নাই ভাবি নাই কবু জানি, ও ধনী গো এত বড় করবি বেমানি, আমি নাই ভাবি নাই কবু জানি, আমি নাই ভাবি নাই কবু জানি, ও ধনী গো এত বড় করবি বেমানি।
নাই কবু জানি ও ধনী নাই দিবে মানি।
মানে বুঝতেই পারছো ভলেন্টিয়ার মানভূম শেখর ভূম যত বলে না, ঝুমর জিনিসটা একটা আদি, কারণ এটা নাচনির ঝুমরটা, নাচনির যে ঘুঙুর ছিল ঝুম ঝুম, সেই ঝুম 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 থেকে ঝুমর হয়েছিল উৎপত্তি। তার জন্য ঝুমরে মানুষের এমন একটা শক্তি যে বাধ্য ওকে মানে রইতে আকর্ষণীয় জিনিস বটে। তবে ওটা ছিল হসপিটালটা আরজি কর, তো আরজি কর তো বলছে আগে ওই দোষীরাকে ধর আর ওদের ফাঁসি নাই তো সুলি কর, হ্যাঁ না? তো সেইটা আর কি মানে কানে কানে যেমনটুকু পৌঁছে যায় ওদের খবর। দেখো দীপক বাবু, নারী মানে মা, সত্য যুগে ছিল হরি, আর তেতার যুগে হচ্ছে রাম ধনুকধারী, আর দ্বাপর যুগে হচ্ছে বংশীধারী, আর এই ঘোরকলি হচ্ছে মহামারী, মানে উপরে রাম রাম বগলে ছুরি, এই জন্যে মহামারী। তবে দীপকবাবু বুঝতে তো আপনি সবাই পাচ্ছেন, আপনাকে বেশি বোঝার যাব নাই। ও আমিও ভাবতেও পারি নাই যে হসপিটালে বাইরে যাবো আমাদের ধর্ষণকারী। তো যাই হোক, আমাদের সুন্দরী পুরুলিয়া যারা করোনায় সাবস্ক্রাইবার তারা করে দিবে সাবস্ক্রাইবার, তারা করে দিবে শেয়ার জরুর। তোমরা লিরো, নাহলে আমি নিজে লেগে বসে খাওয়াবো বিয়ার। না।